সংযুক্ত আরব আমিরাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংহতি জানিয়ে বিক্ষোভ করায় সাজাপ্রাপ্ত ১৮৮ জন প্রবাসীর মধ্যে আরও ২৭ জন ফিরে এসেছে দেশের মাটিতে। তাদের সাহসিকতা এবং মুক্তির এই গল্প শুধুমাত্র একটি আন্দোলনের অংশ নয়, এটি লড়াইয়ের এক অনন্য দৃষ্টান্ত। ৯ ডিসেম্বর সোমবার রাত ৮টায় দুবাই থেকে bangladesh বিমানে করে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান ২৭ প্রবাসী। এ সময় bangladesh প্রবাসী নেটওয়ার্কের পক্ষ থেকে তাদের উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। এই ২৭ জন সেই সাহসী প্রবাসী যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভে অংশ নেন। তাদের এই কর্মকাণ্ডের কারণে স্থানীয় আইন লঙ্ঘনের অভিযোগে গ্রেফতার করা হয়। আদালত তাদের ১০ বছর থেকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। প্রবাসী নেটওয়ার্ক বাংলাদেশের আহ্বায়ক ইসমাইল হোসেন ফাহিম জানান, এই প্রবাসীদের মুক্তি করতে দীর্ঘ সময় লেগেছে। আমিরাত সরকারের সঙ্গে বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টা একত্রে কাজ করেছেন। বিশেষত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্টের সঙ্গে টেলিফোনের আলোচনাটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি প্রবাসীদের ক্ষমা প্রদানের অনুরোধ করেন। এর ফলস্বরূপ মোট ১৮৮ জন প্রবাসীকে মুক্তি দেয় আমিরাত সরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন বাংলাদেশের প্রবাসীরা বিভিন্ন দেশে বিক্ষোভ মিছিল করেন। সংহতি জানিয়ে প্রবাসীরা হাসিনা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানান। কিন্তু সংযুক্ত আরব আমিরাতের স্থানীয় আইন লঙ্ঘনের কারণে অনেকেই গ্রেফতার হন। এরপর তাদের মুক্তির জন্য বিভিন্ন প্রক্রিয়া শুরু হয়। প্রথম ধাপে গত সেপ্টেম্বর মাসে ৫৭ জন প্রবাসীকে সাধারণ ক্ষমায় মুক্তি দেওয়া হয়। এরপর নভেম্বর মাসে ৭৫ জন এবং ডিসেম্বর মাসে বাকি প্রবাসীরা মুক্তি পান। দেশে ফিরে আসা প্রবাসীরা কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তাদের অনেকেই বলছেন, আমরা কেবল প্রতিবাদের ভাষা জানিয়েছিলাম, এত বড় শাস্তি পাবো ভাবিনি, কিন্তু আমাদের দেশে ফিরে আসার সুযোগ দেওয়ায় আমরা অত্যন্ত কৃতজ্ঞ। bangladesh প্রবাসী নেটওয়ার্ক জানায়, এই সাহসী প্রবাসীরা শুধু নিজেদের নয়, দেশের সম্মানও বাড়িয়ে তুলেছেন। তারা সংহতি ও মানবাধিকারের পক্ষে একটি সাহসী বার্তা দিয়েছেন। প্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।